মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনিও ঘুরে আসতে পারবেন এই পদ্ম Shapla রিসোর্ট থেকে। আর এই রিসোর্টে কিভাবে যাবেন আর রিসোর্টে গিয়ে কি কি করতে পারবেন এই সমস্ত কিছু নিয়ে আজকের আমার এই ভিডিও।
তো
দেরি না করে let's jumping to the main video. মূলত Shapla Poddobil রিসোর্টটি অবস্থিত ঢাকার তিনশো ফিট জিন্দা পার্কের একটু সামনে গেলেই পেয়ে যাবেন। কাঞ্চন ব্রিজে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে বলে দিবে। এছাড়াও আপনি চাইলে গুগল ম্যাপ ধরে জিন্দা পার্কে চলে আসবেন। আর পার্কের সামনে আসার পরে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে Shapla Poddobil রিসোর্টের লোকেশনটা বলে দিবে।
কে বে
আর এটা হচ্ছে এই রিসোর্টের টিকিট কাউন্টার। আপনি এখান থেকে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে রিসোর্টের ভিতরে প্রবেশ করতে পারবেন। আর রিসোর্টের ভিতরে প্রবেশ করে আপনি বিল থেকে কোনোই ফুল ছিঁড়তে পারবেন না।
না
এক্ষেত্রে রিসোর্টের বাইরেই হচ্ছে ওনারা এই ধরনের ফুলের তোড়া বিক্রি করে।
এক
একটা ফুলের তোড়া একশো টাকা করে নিবে। আপনি চাইলে কাস্টমাইজ করে Shapla পদ্ম একসাথে করে নিতে পারেন, যেমনটা আমরা করেছি।
ছি
সেক্ষেত্রে আমরা দরদাম করে দেড়শো টাকা দিয়ে এই তোড়াটা বানিয়েছিলাম। এরপর রিসোর্টে ঢোকার পরে এরকম সুন্দর একটা ব্রিজ পেয়ে যাবেন। আর ব্রিজের পাশে এরকম সুন্দর Shapla ফুল ফুটে আছে। এখানে দাঁড়িয়ে আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারবেন। আর মনে রাখবেন এই রিসোর্টে কিন্তু আপনি ভোর ছয়টার দিকে এখানে থাকতেই হবে, কারণ এখানে নৌকার সিরিয়ালটা পাবেন না যদি নৌকাতে রাইড করতে চান। কারণ রোদের কারণে Shapla ফুলগুলো কিন্তু এগারোটা বাজে কলি হয়ে যায়।
যায়
কিন্তু বর্তমানে এত বেশি গরম বেড়ে গিয়েছে, সেই কারণে দশটার আগে থেকেই এই ফুলগুলো কলি হওয়া শুরু করে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই ভোর ছয়টার দিকে এখানে থাকবেন, তাহলে এই Shapla Poddobilের প্রকৃত সৌন্দর্যটা দেখতে পারবেন। আর এই দোলনাটাতেও কিন্তু সিরিয়াল দেওয়া লাগে। আমরা প্রায় চল্লিশ জনের পরে এই দোলনার সিরিয়ালটা পেয়েছিলাম। তো বুঝতেই পারছেন যে এখানে সবকিছু কতটা হাইপারে থাকে।
কে
আপনি যদি এই ভোগান্তিটা না পোহাতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন ভোর ছটার দিকে এখানে উপস্থিত থাকতে। আর এই দোলনার বিষয়ে একটা কথা বলি, এখানে কোনো নিয়ম নিষেধাজ্ঞা না থাকার কারণে কিন্তু অনেক বেশি ঝগড়াও সৃষ্টি হয়ে যায়, যেটা আমরা অলরেডি দেখেছিলাম।
টি যায়
তো আপনি চেষ্টা করবেন একটু সকাল সকাল গিয়ে ওইখানে উপস্থিত থাকার জন্য, করে আপনার এই ধরনের ঝামেলা পোহাতে হবে না।
একটু এতে
আর আমরা এই নৌকার সিরিয়ালে ছিলাম তিপ্পান্ন নাম্বারে। আর এক ঘন্টার জন্য এই নৌকার ভাড়া নিয়েছিল তিনশো টাকা।
আ
আমরা প্রায় তিন ঘন্টা ওয়েট করার পরে এই নৌকাটা পেয়েছি।
ছিলাম
সত্যি কথা বলতে গেলে এত বাজে গরম ছিল, পুরো শরীর তো ট্যান পড়েছে আর অনেক অস্বস্তিও লেগেছে।
ছিল
আপনারা চেষ্টা করবেন সাথে করে ছাতা ক্যারি করতে, এটা একদম মাস্ট, আপনারা ক্যারি করবেন, সেটা আপনারা যত সকালেই যান না কেন।
নি
আর সাথে চেষ্টা করবেন একটা পানির বোতলও ক্যারি করতে, কারণ এত বেশি ভ্যাপসা গরম সেখানে ছিল, জাস্ট টিকে থাকা অসম্ভব হয়ে যাচ্ছিল আমাদের পক্ষে। তো আমরা জাস্ট সুন্দর সুন্দর ছবি তুলে এখান থেকে তাড়াতাড়ি হচ্ছে ব্যাক করে ফেলেছি। আর এই Shapla আর পদ্ম ফুলের সিজনটা কিন্তু অক্টোবর পর্যন্তই লাস্ট থাকবে।
বে
আপনারা যারা এখনো পর্যন্ত এই Shapla আর পদ্ম ফুলের বিলে আসেন তারা চাইলে এখান থেকে এসে ঘুরে যেতে পারেন।
নাই।
সো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।